রুক্মিনি থেকে নুসরত জাহান, রাইমা সেন থেকে শাশ্বত চট্টোপাধ্যায়, আম্বানি পুত্রের মঙ্গল উৎসব অনুষ্ঠানে যেন টলিউড তারকাদের মেলা। নজর কড়া সাজে সাজলেন টলিউডের নায়িকারা। এদিন অবশ্য আলিয়া ভাট, ঐশ্বরিয়া, শাহরুখ খান বড় বড় সেলিব্রিটিদের দেখা যায়নি, তবে টলিউড তারকারা রীতিমতো নজর কেড়েছেন। এদিন দেবকে ছাড়াই রুক্মিনি মৈত্রকে হাজির হতে দেখা যায় আম্বানি পুত্রের অনুষ্ঠানে। সোনালি রঙের একটি শাড়ি পরে হাজির হয়েছিলেন রুক্মিনি, তাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। তবে সবথেকে বেশি নজর কেড়েছে নুসরত জাহান। সাদা রঙের একটি লেহেঙ্গা পরেছিলেন তিনি, সঙ্গে ছিল তার স্বামী যশ দাশগুপ্ত। যশকেও বেশ সুন্দর লাগছিল। এই কাপল রীতিমতো আম্বানি পরিবারের অনুষ্ঠানে সকলের নজর কেড়েছেন। এখানেই শেষ নয়, এদিন হাজির ছিলেন রাইমা সেন ও শাশ্বত চট্টোপাধ্যায়। দুজনকে একসাথে ক্যামেরা বন্দী হতে দেখা গিয়েছে। রাইমা সেন এদিন পুরনো যুগের একটি শাড়ি পরে এসেছিলেন, গলায় ছিল হীরের গহনা। আর শাশ্বত চট্টোপাধ্যায় সাধারণ বেশেই হাজির হয়েছিলেন।
दे यार रुला दे, मैंने तुझको चुना है।
এদিন রাইমা সেনের বোন রিয়া সেনকেও দেখা গিয়েছে। তবে এদিন বলিউডের বড় বড় কোনো সেলিব্রিটিদের দেখা গেল না। তবে কি টলিউড তারকাদের জন্যই তারা হাজির হলেন না, এমনও মন্তব্য করছেন অনেকেই। তবে যেটাই হোক না কেন, রীতিমতো টলিউড তারকাদের ঢল নেমেছিল আম্বানিদের অনুষ্ঠানে। রাইমা থেকে নুসরত জাহান, এমনকি রুক্মিনি মৈত্র সকলেই হাজির ছিলেন।
हुस्न तेरा तौबा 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 तौबा।